আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, দারুণ রেসিপি, সেরকম রেসিপি। রেসিপি বলতে আমি আজকে হাঁসের হাঁস দিয়ে বিরিয়ানি রানবো। তো হাঁস দিয়ে বিরিয়ানিটা কীরকম করে রানবো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন। তো চলেন এখন আমি কিচেনে চলে যাই। কড়াইটা বসায় দিছি, পেঁয়াজটা দিয়ে দিছি, তেলটা দিয়ে দিছি। চার চামচ রসুন, দেখেন রসুনটা একবার লেপিতে গেছে। তিন চামচ আদা, এক চামচ জিরার গুঁড়ি, দুই চামচ মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, তিন মানে একশো গ্রামের মতন টক দই দিলাম। আমার টক দইটা আমার গরম ফাতাই লাগছিলাম ডিভাই মেজে একটু ফাইনে ফাইনে হয়ে গেছে, তাই নাপে দিতে পারি নাই, তো ডাইলে দিয়ে দিছি। তো গরম মশলার গুঁড়া এক চামচের মতন দিয়ে দিই। আমি গরম মশলাটা বেটে বেশি একটা ইউজ করি না, গুঁড়াটা ইউজ করি। স্বাদ মতন লবণ। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। আপনারা চাইলে টক দই দিতেও পারেন বা নাও দিতে পারেন, আপনারা চাইলে মানে পানি দিয়ে দিতে পারেন। তা আমার হাঁসটা দশ কাটা হয়ে গেছে, এখন হাঁসটা দিয়ে দিব। আমার হাঁসটা মিশানি হয়ে গেছে, এখন ডাকনাটা দিয়ে দিব, শুরু করে দিব। আস্তে আস্তে মতো মতো হাঁসটা সিদ্ধ হবে। তখন ডাকনাটা দিয়ে দেই, পাঁচ মিনিট পরে আসতেছি। তো পাঁচ মিনিট পরে চলে আসলাম, আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। তো আমি কড়াইটা বসায় দিয়েছি, পেঁয়াজটা দিয়েছি, কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, দিব ঘি অল্প করে। আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন যে পোলা চালটা আমি ধুয়ে লাগছিলাম ভিজায়া, এটা আমি দিয়ে দেবো।
মশলার প্যাকেট থেকে অল্প একটু দিয়ে দিব। তো স্বাদ মতো লবণটাও দিয়ে দিব। তো লবণ এখন আমি দিছিলাম তরকারির মধ্যে। তা ভাজা হয়ে গেছে। তো যে কাশ ইয়া হাঁসের মাংসটা নামছিলাম এটা দিয়ে দিব। হাঁসের মাংসটা দিয়ে আবার ভালো করে হালকা মাখায় নিব। পানিটা দিয়ে দিব। তা আমি মগ দিয়ে চার মগ পানি দিছি, তখন ডাকনাটা দিয়ে দিব। তাহলে ডাকনাটা দিয়ে দেয় পনেরো মিনিট পরে আসতেছি। তো পনেরো মিনিট পরে চলে আসলাম, আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি নামায় ফেলব। তা আমার হাঁস দিয়ে বিরিয়ানিটা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন, তো এরকম করে আপনারা ঘরে ট্রাই করেন, খুব স্বাদ, খুব মজা। আর এরকম করে আপনারা ঘরে নান দিয়েন, খুব ভালো লাগবে। তো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও পাইবার জন্য আপডেট করবেন। তাহলে ভিডিওটা আমার এই হন্ত। আসসালামু আলাইকুম।